আসসালামু আলাইকুম। আপনারা বলছিলেন যে ভাইয়া নতুন শোরুম নিয়েছি শুনলাম, আমাকে জিজ্ঞেস করেন যে ভাইয়া নতুন শোরুমে কি আপনি একই প্রাইজে সব মাল ওখানে দেবেন নাকি একটু কম টম দেবেন, অথবা আমরা কি আগের মতো আপনার থেকে মানে অনেক দোকানই তো আছে বান্টি বাজার, তার থেকে আলাদা কোনো ফ্যাসিলিটি পাবো কি না, আলাদা কোনো, আসলে অনেক বিষয়গুলো আপনাদের জমানো, সে সবগুলো উত্তর এটা হচ্ছে আপনার শোরুমে আসবেন, আমাকে ওয়ান বাই ওয়ান আমার সাথে পার্সোনাল কথা বলবেন, আপনার প্রবলেমগুলো বলবেন, এক এক করে সলিউশন দেওয়ার চেষ্টা করবো। আবার সবাই একদিনে চলে আসেন না, তবে 3 তারিখে আপনারা সবাই আসেন, অন্তত পক্ষে আপনাদের পরিচিতি পর্ব আমাদের হয়ে যাবে, একটা মেমোরি হয়ে থাকবে 3রা জানুয়ারি। এই ইনফরমেশনটা দিলাম। এরপর আসে নতুন শোরুমের জন্য এই প্রোডাক্টগুলো তৈরি করা, যেটা হচ্ছে আমরা প্রাইস দেবো মাত্র বেক্সি অর্গেন্ডি বলবো না, আমি বলবো এটাকে অরিজিনাল যে অর্গেন্ডিটা সেটা। আপনারা জানেন অর্গেন্ডি মানে হচ্ছে 650 সর্বনিম্ন, 750, 800 এরকম। কিন্তু এই অর্গেন্ডিতেই আমরা আবার আপনাকে এবার আমরা এমন একটা প্রাইজিংয়ে দেবো, সেটা হচ্ছে মাত্র প্রাইস দিচ্ছি কত বলেন তো, মাত্র প্রাইস দিচ্ছি বলে দেব, মাত্র প্রাইস দিচ্ছি 550 টাকা। কি অর্গেন্ডি বাটিক, তাও আবার টার্সেল আছে, সে কিন্তু শর্ত হচ্ছে 5 কালারে 5টা করে নিতে পারবেন, ঠিক আছে। আমি একটা খুলে দেখাই, অসাধারণ প্রোডাক্ট, অসাধারণ, এক কথায় মানে সেরা, ঠিক আছে, দেখলেই পছন্দ হবে, এত সুন্দর প্রোডাক্ট। কীভাবে এই প্রোডাক্টটা এসে আপনি ধরে দেখেন যে এটা কীভাবে অর্গেন্ডি বাটিক 550 টাকায় কীভাবে সম্ভব। আপনি তো বহুত প্রোডাক্টের ভিডিও করেন, আপনি একটু স্পর্শ করে দেখেন তো, দেখেন তো কি অবস্থা। এইবার যদি 550 টাকায় দেই, তারপরে যদি সে বলে যে ভাই আমি দেখেন 2.5 হাত বহরের অর্গেন্ডি, দেখেন মাক প্রসা করা কি ডিজাইন, ঠিক আছে। এইটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, হাতার কাপড় এখানে আছে। তারপর হচ্ছে দোপাট্টা দেখাচ্ছি আমি আপনাকে, ঠিক আছে। এইটা হচ্ছে দোপাট্টা, দেখছেন দোপাট্টা উল্টো দেখাচ্ছি, দিকটা দেখালে আরও সুন্দর লাগবে। এখানে কিন্তু টার্সেল আছে, দেখছেন টার্সেল আছে। সো এরকম করে প্রচুর ডিজাইন আছে, যেমন এই একটা ডিজাইন, হ্যাঁ এই একটা ডিজাইন, প্রচুর ব্যাপক ডিজাইন আছে। হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনের প্রাইস থাকবে 550, কিন্তু শেষ হয়ে যাবে। আপনারা যারা ওয়েট করতেছেন খুব মিস করবেন এই ড্রেসগুলো, খুব মিস করবেন। আমি সবগুলো খুলতে চাচ্ছি না, এগুলো সেটিং করা মাল, আপনারা একটু এসে দেখে নেবেন। আমাদের এখানে প্রায় 350 প্রোডাক্ট আছে, তো 2-3 দিনের মধ্যে শেষ হয়ে যাবে, ঠিক আছে। চলে আসবেন, এই যে টার্সেলওয়ালা যে নতুন অর্গেন্ডি আসছে ওটা নিয়ে নেবেন। প্রাইস বলে দিলাম 550। ভালো থাকবেন।